Hello good morning friends, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। Bindass Bangali Sudipta ছোট্ট একটা চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. তো চলো বন্ধুরা, আজকে সকাল থেকে তোমাদেরকে এখান থেকে নিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার তুলসী গাছ, আর আমার অন্যদিকেও তুলসী গাছ আছে, ঘরের পাশে রেখেছি, এটা অনেক কাজে আসে। তো সেই জন্যই আর কি বলতে পারো, একটা তুলসী গাছ থেকে তুলসী পাতা নিয়ে ঠাকুরকে নিবেদন করার জন্য ভোগ, আর আর এক তুলসী গাছে কিন্তু জল ঢালি। তো দেখো বন্ধুরা, মেয়ে দুষ্টুমি করছে। চলো বন্ধুরা, এখন জানলা দরজা খুলে নিই সমস্ত কিছু। আর অনেক সকালই হয়ে গেছে, আর বাইরের কিন্তু ওয়েদার আজকে বেশ, রোদও উঠেনি আবার একদম ঠান্ডাও না। তো রীতিমতন রোজকার মতন দেখো বন্ধুরা, আমার দোকানে চলে এসেছি, আমার দোকানও খুলে দিয়েছি। আর হচ্ছে আমার সমস্ত কিছু বলতে পারো সকালের কাজকর্ম কিন্তু হয়ে গিয়েছে। আর আজকে হচ্ছে মেয়ের হচ্ছে স্কুল অফ আছে, কালকে স্কুলে স্পোর্টস আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর রোজকার মতন দেখো আমার বিছানা তোলা কিন্তু কমপ্লিট। আর ঘর যেহেতু আমার রুম যেহেতু খুব ছোট, আর মেয়ে সেভাবে খেলার স্পেসও পায় না, সেই জন্য বলতে পারো আমি বিছানাগুলো আগে সকালবেলা উঠে আগে সমস্ত সুন্দর করে গুছিয়ে নিই। আর শীতের দিনে তো বিছানা এলোমেলো মানে একদম বিশ্রী ব্যাপার, কেননা কাপড় চোপড়, লেপ তোষক প্লাস কম্বল এগুলো দিয়ে এলোমেলো হয়ে থাকে। তো দেখো বন্ধুরা, বেশ একদম সম্পূর্ণ কাজ কমপ্লিট করে নিয়েছি। ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপরে দেখো বন্ধুরা যে আর কি আমার মানে রান্নাবাড়ি বলতে পারো, তো রান্নাবাড়ির মধ্যে আজকে আমি সকালবেলা করে নিয়েছিলাম হচ্ছে একদম মানে আতপ চাল দিয়ে একটু ভাত, সেদ্ধ সেদ্ধ ভাত, আর এটা দিয়ে আমরা আজকে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, মেয়ে কিন্তু আগে আগে যাচ্ছে আর আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি। আমি চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের দোকানে, কারণ তোমাদের দাদাভাই একটু হচ্ছে বাড়িতে যাবে। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে আমি দোকানে বসে থাকবো, মেয়ের সাথে সময় কাটাবো, প্লাস কাস্টমার আসলে কাস্টমারকেও হ্যান্ডেলিং করে নিব। তো চলো, মেয়েকে কিন্তু আবার বুক নিয়েও এসেছি। তো বলতে পারো এখন বাজে হচ্ছে পাক্কা হচ্ছে সাড়ে এগারোটা। তো দেখো বন্ধুরা, মেয়ে হচ্ছে বাড়ির থেকে একটা বেলুন নিয়ে আসছে, ও খেলা করছে। তারপরে খেলা হয়ে গেলে একটু খাওয়া দাওয়া।
তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাইয়ের দোকানে চলে আসলাম। এখন মোটামুটি এক ঘন্টার মতন বসবো। আর এখানে মেয়ের ব্যাগ নিয়ে আসছি, মেয়েকে একটু হোমওয়ার্কগুলো করিয়ে দিব, সন্ধ্যে ছটায় পড়া আছে। আর তোমাদের দাদাভাই হচ্ছে বাড়িতে গেল, খাওয়া দাওয়া করবে, মানে সরি খাওয়া দাওয়া তো করে নিয়েছে, স্নানটা করবে।
তো আর কি এইখানে একটু বসতে হবে, তারপর আমিও বাড়ি চলে যাব। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তারপর দেখো মেয়েকে কিন্তু অলরেডি আমি হচ্ছে একটু খেলাধুলা করার পর বুক নিয়ে বসিয়ে দিয়েছি, আর ও হচ্ছে বেশ স্টাডিটা করে নিয়েছে, কেননা ওকে ছটা থেকে যেহেতু পড়া আছে সেই জন্য কিন্তু ওকে আমি দোকানে মানে টাইমটা ওয়েস্ট করি না, যতটুকু পারি আর কি টাইমের মধ্যে আর কি স্টাডিটা নিয়ে বসে পড়ি। বাড়িতে যেহেতু এই টাইমে বসি, তো সেই জন্য ভাবলাম যে আজকে দোকানে আসছি, টাইমটা নষ্ট করবো না, একটু খেলাধুলা করার পর ওকে আমি স্টাডিতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে পড়া হয়ে গিয়ে তারপর আমরা কিছুক্ষণ ওর সাথে আবার একটু আড্ডাই আর কি দিয়েছিলাম। তো চলো বন্ধুরা এইভাবে ওকে পড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে চলে যাব বাড়িতে। বাড়িতে যাই রান্নাবাড়ি করে আবার একটু রেস্ট টেস্ট করে তারপরে আবার মেয়েকে নিয়ে পড়তে যাব, মানে পড়াতে নিয়ে যাব। তো দেখো বন্ধুরা আমাদের দোকানের সামনে এরকম মানে রাস্তা দিয়ে আর কি সমস্ত বড় বড় গাড়ি ছোট গাড়ি যায়, আর পাশে একটা হচ্ছে হার্ডওয়ার্সের দোকান আছে। তো দেখো বন্ধুরা মেয়ে লিখছে, আর ও কিন্তু লেখার সময় বেশ মনোযোগ দিয়ে লেখে, মাঝে মাঝে আবার কনসেন্ট্রেশন হারিয়েও ফেলে। তো চলো বন্ধুরা দেখো বেশ মানে আনন্দের সহিত পড়াশোনাটা করাই, কেননা পড়াশোনা জিনিসটা না জোর করে হয় না, ওকে একটু আনন্দ খেলার ছলেই কিন্তু বাচ্চাকে শিক্ষাটা দিতে হয়, তাই কি না বলো? তো দেখো বন্ধুরা মেয়েকে পড়ানোর পর বলতে পারো আমার দেখো একটু পাগলামি, আমি কি করেছি, আমার একটু ইচ্ছে হয়েছে আজকে একটু বসে আছি, তো মেয়েকে পড়ানো হয়ে গেছে, তো আমি একটু মানে হাতে মেহেন্দি পরে নিচ্ছি, সামনে সরস্বতী পুজো, তো এই জন্য ইচ্ছে হলো কি একটু মেহেন্দি পরে নিই। তো দেখো কিছুটা পড়ার পর তোমাকে আমি শেয়ার করলাম তোমাদেরকে, তারপরে কিন্তু আমি পুরোটাই পরে নিয়েছিলাম, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর সামনে দেখো এরকম পিজনগুলো এসছিলো, আর একসাথে সব ধান গম চাল খায়, তারপরে খাওয়া হয়ে গেলে যখন একসাথে উড়ে যায় না, তো সেই জিনিসটা ভাবছিলাম কি ভিডিও ক্লিপ করব, কিন্তু হয়ে আর উঠেনি বন্ধুরা। মানে কি বলবো, দারুণ দারুণ লাগে দেখতে যখন উড়ে যায় না একসাথে, দারুণ দারুণ লাগে। তো দেখো বন্ধুরা আমার কিন্তু মেহেন্দি পড়ানো বলতে পারো মানে পড়াটা একদম পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি, এখন পিছনটা বাকি। তো পেছনে বেশি আমি তো মেহেন্দি অতটা পড়তে মানে সুযোগ হয় না, তো মোটামুটি আর কি পড়েছি, পিছনটাও হালকাই করবো এরকম। তো দেখো বন্ধুরা পেছনটা কিন্তু মোটামুটি বেশ বলতে পারো করে নিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা বলো তো মেহেন্দি পড়াটা? তো মেয়ের স্পোর্টসের জন্য মেয়েকে আজকে পড়ালাম না, মেয়েকে কালকে পড়াবো। আর দেখো বন্ধুরা একটা স্পেশাল আমার কাছে বলতে পারো, আমি কিন্তু একজনের নাম লিখেছি, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাই, আমার বরমশাইয়ের নাম লিখে নিয়েছি। তো দেখো বন্ধুরা এখন কিন্তু পুরো কাঁচা, শুকিয়ে গেলে কিন্তু দারুণ লাগবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলে আসলাম তোমাদের কাছে আবার চায়ের সাথে। তো এখন হচ্ছে ছেলে লাল চা খাবে, আমরা দুজনে দুধ চা খাবো, তারপরে আবার মেয়েকে নিয়ে পড়তে দিয়ে আসবো।
তো ফ্রেন্ডস, মেয়েকে দিয়ে এখন বাড়ি যাব ঝটপট করে। আবার মেয়েকে সরি ছেলেকে আবার রেডি করতে হবে, ছেলেও পড়তে যাবে। সন্ধে হলে এক ডিউটি, বেশ ভালোই লাগে। এই সূত্রে একটু বাইরে বেরোনো হয়, একটু হাঁটাচলা করা হয়, শরীরটাও ফিট থাকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, অলরেডি মেয়েকে কিন্তু টিউশন থেকে বাড়িতে নিয়ে চলেও এসেছি, মেয়েকে খাইয়ে দিয়েছি, আবার হচ্ছে রাতের স্টাডিতে ওকে বসিয়ে দিয়েছি। বলতে পারো আজকে অনেক অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেননা একটু দোকানে ব্যস্ত ছিলাম এর জন্য। তো চলো বন্ধুরা, মানে একটু হচ্ছে মাঝে মাঝে কি হয়, সম্পূর্ণ ভালোভাবে কিন্তু ভিডিও করা হয়ে ওঠে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা এভাবে আমার পাশে থাকছো, ভিডিও দেখছো, তো এটা আমার বেশ আনন্দ লাগছে আর কি। এভাবে সাথে থেকো, পাশে থেকো, আমার ভিডিও দেখো। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই, গুড।